প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার লাইভে সবাইকে স্বাগতম। এই যে দেখেন দুইটা মানুষ, দুইটা দেখছেন, একের ভিতরে দুই। প্লিজ সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবাইকে আমার লাইভে স্বাগতম।
সবাই প্লিজ সবাই ট্যাপ ট্যাপ করেন প্লিজ। পনেরো জন ওয়াচিং আছেন, প্লিজ সবাই ট্যাপ ট্যাপ করেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করেন প্লিজ। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, আমি লাইভে নতুন, প্লিজ সবাই একটু ভালোবাসা দেন। সবার প্রতি ভালোবাসা রইল, সবাই একটু ভালোবাসা দেন প্লিজ, সবাই ভালোবাসা দেন। একটু একটু লাইভটা লাইভে একটু ট্যাপ ট্যাপ করেন এবং সবাই ভালোবাসা দেন প্লিজ। সবাই চলে যাবেন না প্লিজ, আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। আমি নতুন, আমাকে একটু সাপোর্ট প্লিজ, কমেন্টস করেন প্লিজ। সবাই কেমন আছেন প্লিজ সবাই কমেন্ট করেন। লাইভে সবাইকে স্বাগতম। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সবাই ওয়াচিং না থেকে প্লিজ কমেন্ট করেন প্লিজ। আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করেন।
প্লিজ সবাই সাপোর্ট করেন, সবাই একটু কমেন্ট করেন প্লিজ। সবার প্রতি ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম। প্লিজ কমেন্ট করেন, আপনার কমেন্ট ধরে আমি আপনার বাড়িতে চলে আসব এবং সাবস্ক্রাইব করে দিব। প্লিজ কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, সবাই। আপনার কারা কারা এই চায়না আমার স্যারের সাথে কথা বলবেন প্লিজ কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা কমেন্ট করেন প্লিজ, সবাই একটু ভালোবাসা দেন। অনেকে ওয়াচিং আছেন, প্লিজ কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন প্লিজ। আপনারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ সবাই কমেন্ট করবেন।
ওই নেটটা দাও তো।
হ্যাঁ,
আমি এমনি ঘুরতাছি, তাহলে দেখতাছি, দেখতাছি নেট আছে।
তুমি না কইলে আমি কেমনে দেবো? কি কি করো? না কইলে আমি কেমনে দেই?
না করে কি অন হয়ে যেতেছে, করতেছে না, দেখতাছি।
কি বন্ধ হয়ে যায়?
আমি কি নেট ছাড়া দেখতেছি না?
তুমি দিছি দেখো, একজন লাইক করেছে, অনেকেই আছে আমার লাইভে। আমার লাইভে সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর যদি কমেন্ট না করেন কিভাবে বুঝবো আপনি আমার লাইভটা দেখেছেন এবং আপনার ইউটিউব চ্যানেলটা আমি কিভাবে খুঁজবো? প্লিজ কমেন্ট করেন।
না। কালকে কই আমার বোন।
প্লিজ আমাকে সাপোর্ট করবেন। টপ ফ্রেন্ড, প্লিজ সবাই লাইভে চলে আসেন। কেমন আছেন লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভে আসছেন, কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিছনে দেখেন এটা কি দেখেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে এসেছেন, কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। ইউটিউবে আমার আমার ইউটিউবে আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনার পিছনে ওটা কি? এটা হচ্ছে বলা যাবে না, এটা সিক্রেট, এটা বলা যাবে না, এটা বলা যাবে না। মাইয়া মানুষের ছবি আমার পিছনে হয়েছে, মাইয়া মানুষের ছবি, বুঝছেন নি আপনি? মাইয়া যে কি কইছি আপনি বুঝছেন নি? এটা আমার পিছনে মাইয়া মানুষের ছবি, সেরা মানুষের ছবিও আছে, দিতে আছি, এই আছে কিনা
না।
টাকার কথা তো। আরে নাই নাই, আল্লাহ, না না না, আমার বউ তো ডায়মন্ড দেখতে, ডায়মন্ড। এটা আমার বউ না, আমার বউ ডায়মন্ড, ডায়মন্ড একবারে sick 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 করে, বুঝছেন? আমার বউ হইছে ডায়মন্ড, আর এটা তো ছবি। ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না না, ওটা পড়ি না, ওটা পড়ি না, আমার বউ হইছে ডায়মন্ড পরি। এটা আপনি ভুল বলছেন, এটা কোনো পরি না।
অসম্ভব, হতে পারে না। পরি আমার বউ হইছে পরি, বুঝছেন নি আপনি? আপনারা সবাই কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানায়েন। আয়াননগর ZIA_OFFICIAL আমার আইডি, প্লিজ সবাই কমেন্ট করেন। ওয়াচিং এ আছেন আপনারা কমেন্ট করেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
কি দেখতাছ? হ্যাঁ,
আর আমার পিছনে রাইখে দিছি আর কি, বুঝেন নাই? এটা হচ্ছে আকর্ষণ, সব দেখবে,
কি করতাছ?
বুঝছেন নি আপনি? আপনারা আই বুঝাইতে চাচ্ছি না, এটা হচ্ছে আকর্ষণ, সবাই দেখবে, তাইলে আমার ইহাটা দেখবে, লাইভটা দেখবে আর কি, এই জন্য আকর্ষণ লাগিয়ে দিচ্ছি। ইউটিউবে একটা সুন্দর গান আছে, কিন্তু এখন কেমনে করি, রং লেগেছে টুনির নাকি রং লেগেছে, এরকম এরকম গানটা পুরা ভাইরাল গান। যাক, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার লাইভটা দেখেছেন, কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আই আজকাল লেগে যাইতে হারি, অন্য করে আল্লাহ হাফেজ। বুঝছেন নি আপনারা? বুঝছেননি? ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমি গেলাম গা। এটা কাড়ে কেমনে কন্ত।